আপনার চাইতে কম ঈমানদার ছেলে বিয়ে করতে চান, তাহলে ভিডিওটি শুধু আপনার জন্য। তাকে আমি দিন শিখাবো, তাকে আমার মতো করে রাখবো, আমার কথা মতো সে চলবে, আপনি হয়তো এটাই ভাবছেন। এইসব ধারণা নিজের মস্তিষ্ক থেকে বের করে দিন। আপনি এমন কাউকে বিয়ে করুন যে আপনার চেয়ে বেশি বুঝে, বেশি জানে, এমন একজনকে যার ইলেম ও আমল আপনার চেয়ে বেশি, যে আপনাকে গাইড করবে। এমন কাউকে খুঁজুন যার আপনার চেয়ে বেশি ইমান এবং আপনার চেয়ে বেশি গায়রতওয়ালা। মেয়েদের গাইড করার দায়িত্ব ছেলেদের আছে। সব জায়গাতে আল্লাহ ছেলেদের নেতৃত্ব দেওয়ার অনুমতি দিয়েছে। কেন এই চিন্তাধারা সবার মধ্যে নেই? অন্যান্য বিষয় ছাড় দিতে পারেন, বিয়ের ব্যাপারে এক চুল পরিমাণ ছাড় দেওয়া যাবে না। কেন সহি আকিদার ছেলেকে বিয়ে করে নিজের ইলেম ও আমল বৃদ্ধি হবে? কেন তুমি মেয়ে হয়ে একজন ছেলেকে গাইড করার জন্য বসে থাকবা? কতটুকুই বা জানো তুমি দিন সম্পর্কে? হোক সে মাদ্রাসা পড়ুয়া অথবা জেনারেল পড়ুয়া, কিন্তু সে তো একজন দিনদার। দিনের ব্যাপারে সে কোনো ছাড় দেয় না। এমন একজন লাইফ পার্টনার নিজের জন্য খুঁজুন।